ইমামের পিছনে মুক্ত বেশ কিছু এটা খুব কমন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে কোনো মাহফিলে যাই এই প্রশ্নটা আস সুরাফা যদি পড়েন ইমাম আবু হানিফা বলছেন কেরাতুল ইমাম ইমাম কেরাতুল মুসল্লি মুসল্লিদের কেরাত ইমামের কেরাত হয়ে গেল আর ইমাম মালিক বলছেন আপনি যখন ইমাম আসতে পড়বে তখন আপনি সুরাফা তেহা পড়েন যেমন জোহর এবং আসরে আর ইমাম যখন জোরে কেরাত পড়বে আপনি তখন শুনুন কারণ আল্লাহ বলছেন সবসময় আপনি কারণ সুরাফা ফাতেহা আল্লাহর মধ্যে বান্দার মধ্যে দুটি ভাগে তিনি ভাগ করেছেন ঠিক কিনা মুসলিম শরীফের বর্ণনা যে সুরা তেহা পড়বে তার জবাব দিবেন কে যখনই আপনি পড়বেন আলহামদুলিল্লাহ হিরাবিলামিন

কথা বলেন না কেন কি কোথায় আপনি আপনি পড়েন কিন্তু কেউ যদি না পড়ে আপনি তার বিরুদ্ধে কোনো ফতুয়া দিতে পারবেন ফতুয়া দিতে পারবেন না কারণ আমাদের দেশে এখন শুরু হয়েছে মাঝাবি আল্লাহ মাঝাবি আরে কাকে লামা ঝাবি বলো পৃথিবীর কোন মানুষ নাই যে আমল করবে কোন না কোন মাঝহাবের সাথে মিলবে না কাকে লামা ঝাবি বলো যারা লামা ভাবি বলে নিজেকে পরিচয় দেয় তারা ইমাম এবং ইমাম সাফিকে অনুসরণ করে ঠিক কিনা যেমন বুকে যারা হাত বাঁধেন ইমাম সাফির লোকেরা কোথায় হাত বাঁধেন কথা বলেন না কেন ইমাম লোকেরা কোথায় হাত বাঁধেন তারা জোরে আমিন বলে আবার বলে আমরা হালে হাদিস আরে বেটা সব ইমাম হালে হাদিস ইমাম আবু হানিফা বলতেন যেখানে সই হাদিস আমি আছি সেখানে তুমি কেন আলাদা হও নিজে আমরা মুসলমান এই নিয়ে করে পার্থক্য করব না যেহেতু নামাজের ফরজগুলো ঠিক নামাজের সুন্দ গুলো আমরা ঠিক রাখি মোস্তাহার জিনিস নিয়ে টানাটানি করে মুসলমানদেরকে বিভক্ত করা উচিত হবে না ঠিক কিনা আমরা যখন করে যাই আমরা জোরে আমিন বলি আবার কাবা কাবাগরের লোকেরা যখন বাংলাদেশে আসে দেখে ইমাম আস্তে বলে তারাও আসতে আমিন বলে ঠিক নাভে ঠিক আপনি ইমামকে ফলো করবেন তাহলে কোন দোষ হবে তবে বিশ্বনবি জোরে আমিন বলেছেন কেউ যদি জোরে আমিন বলে তাকে নিষেধ করা যাবে কিন্তু ইমামের ইমাম যদি আমিন বলে আপনি জোরে আমিন বলাটা উচিত উচিত হবে হবে না আপনি সেই রক্ষা করবেন আমার পিছনে নামাজ পড়েছেন বাইতুল মোকদ্দাসের ইমাম আমি তার পিছনে নামাজ পড়েছি কোনো পার্থক্য তো হয়নি আমাদের এখন শূন্য জানা না যারা তারাই পার্থক্য করে পুটুসটুস দুই তিনটা সেজদা দিয়ে কয় হানাফি মাঝাবের লোক ইমাম আবু হানিফার নামাজ পড়েছি পাইছো কোথায় ইমাম আবু হানিফা তো শর্ত নামাজ পড়েছে মসজিদে নবমীর নিচে চারটা বড় বড় লাইব্রেরি সবচেয়ে বড় লাইব্রেরিটির নাম হলো লাইব্রেরি অফ মক্তাবতুল আবু হানিফা রহমতুল্লাহ আলাই সেখানে তো কোনো ঠেলা ঠেলি নাই আমরা ঠেলাঠেলি ঠেলি করবো কোন মসজিদে যারাই যায় তারা আমাদের বন্ধু যারাই কালেমা পড়েছে তারা আমাদের বন্ধু ঠিক না ব্যাঠি চার মাঝাব মানা কি ফরজ কে বলে মাঝাব মানা ফরজ হাদিস নামাজ যেভাবে পড়েছেন সেটা মানা ফরজ ঠিক কিনা আল্লাহ বলেছেন নামাজ পড়ো কিন্তু ফজর দুই ডাকা রুকু সেলদা এগুলো শিখিয়েছেন মোহাম্মদ সাল্লাহু আলিয়া সাল্লাহ বিশ্ব মানা ফরজ কে করেছেন